আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা জমজম পাও নাই তারা এই ভিডিও থেকে নিয়ে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে। আজকে আমাদের শুধু জমজমের ভিডিওই হবে, আজকে শুধু জমজমের ভিডিওই হবে। যারা যারা কালকে অ্যাড করে নিতে চাচ্ছ, আপু অ্যাড করে নিতে চাই, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু লট কিনেছি জমজমের সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল জমজমের ড্রেস। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবার কালো জমজম আই নেই, হ্যাঁ একটা দুটো ডিজাইন আছে, এগুলো সব নিউ ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। জমজমের থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা। জমজমের থ্রি পিস যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সব তোমার এক পিস করে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বাবা এটা কাতানুন না, এটা কিন্তু কাতানুন না, একদম সফট এই জমজমের লোনগুলো।
একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, কেন এগুলো কিন্তু থাকবে না, এক আপুই নিয়ে নিবে। এরকম আছে জমজমের ভিডিও ছাড়লে একজনই নেয়। বাবারে বাবা, এটা তো ওড়না দিয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ওড়নারই ক্রাশ খাওয়ার মতন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পারসেন্ট যারা পাকিস্তানি জমজমগুলো, যারা পাকিস্তান জমজম একদম অরিজিনাল পাকিস্তানটা না, এটা মিথ্যা কথা যদি অরিজিনালটা কই, কিন্তু তোমার একদম হাই কোয়ালিটির যেই জমজমটা আছে আমাদের কাছে, এই জমজমটা তোমরা পাবা। কেন আমরা লট কিনে এনেও সাড়ে সাতশো টাকা দিই, তাহলে বুঝতে হবে তোমাদের কাপড়ের কোয়ালিটিটা কেমন, কাপড়ের কোয়ালিটিটা কেমন। আর আমি কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসি না, এটা মনে রাখবা। হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল না হলে আমি নিয়ে আসি না। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।